Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, আজকে আমরা দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের সরল সুদ একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি ধরে ধরে করতে শুরু করব। ডিয়ার স্টুডেন্ট, দেখো সরল সুদ, সরল মানে দেখো সিম্পল, একদম কোনো জটিলতা নেই, একদম পুরো সিম্পল সরল। সুদ অর্থ কি? দেখো সুদ মিন্স, মনে করো যে এ একজন ব্যক্তি ছিলেন এবং বি একজন ব্যক্তি ছিলেন। মনে করো যে এর কাছ থেকে বি পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলেন। কত টাকা? পাঁচ হাজার টাকা ধার নেয়। তাহলে দেখো এই ব্যক্তির কাছ থেকে বি ব্যক্তি কত টাকা ধার নেয়? পাঁচ হাজার টাকা ধার নেয়। দেখো এ তো আর বিনা কারণে বি কে টাকা ধার দিবে না। কি প্রয়োজন ছিল বি কে ধার দেওয়ার? ধরো এ বললো যে আমাকে একটা একটা পার্টিকুলার টাইম পর পর একটা পার্টিকুলার টাইম পর পর আমাকে এই পাঁচ হাজার টাকার জন্য কিছু টাকা অতিরিক্ত দিতে হবে। ঠিক মনে করো যে বি দু বছর পর, কত বছর পর? দু বছর পর এ কে টাকা ফিরিয়ে দিল, পাঁচ হাজার টাকাটা ঘুরিয়ে দিল, মানে ফিরিয়ে দিল। দেখা যাবে কি যে বি এ কে কিছু অতিরিক্ত টাকা, সামথিং কিছু অতিরিক্ত টাকা, মনে করো যে তোমার দুশো টাকা, কিছু অতিরিক্ত টাকা পাঁচ হাজার টাকার সঙ্গে এ কে ফেরত দিল। এই অতিরিক্ত টাকাকে আমরা কি বলছি? সুদ। সুদ অর্থাৎ যে টাকাটা আসলের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। কে কাকে দিবে? মনে করো যে এই এ ব্যক্তি বি কে টাকা ধার দিয়েছিল, তাহলে বি কিন্তু এ কে যখন টাকাটা ফিরিয়ে দিবে মূল টাকা বা আসল টাকা, তখন কিন্তু এই আসল টাকার সঙ্গে যে টাকাটা অতিরিক্ত দেওয়া হয় সেই টাকাটা কি বলা হচ্ছে? সুদ। কি বলা হচ্ছে? সুদ। আচ্ছা, এবার দেখো যে সময়ের জন্য দেওয়া হয়েছিল সেটাকে আমরা কি বলবো? সময়। দেখো ভালো করে দেখবে, তাহলে সময় আমরা পেলাম। টাইমকে আমরা কি বলছি? সময় মিনস টাইম। টাইম মানে কি আছে আমাদের? টি ধরা হয়। দেখো এ বি কে কত টাকা দিয়েছিল? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার টাকা কি টাকা আছে বলতো? আসল টাকা। তাহলে দেখো আসল কি? আসল টাকা বা গাছ টাকা। আসলকে আমরা কি বলি? প্রিন্সিপাল। ঠিক, প্রিন্সিপালকে আমরা কি ধরবো? পি ধরবো। দেখো এবার দেখো এই আসলের সঙ্গে বি যখন টাকাটা ফেরত দিয়েছিল তখন যে অতিরিক্ত টাকাটা দিতে হয়েছিল সেই টাকাটাকে আমরা কি বলেছি? সুদ। তাহলে সুদ, সুদকে আমরা কি বলছি? ইন্টারেস্ট, ইন্টারেস্ট ফর I. এবার দেখো একটা জিনিস কি যে এই যে যে টাকাটা অতিরিক্ত দিতে হচ্ছে সুদটা, এই সুদটা কি হারে দিচ্ছে? ঠিক মনে করো যে দেখো সুদের হার সবসময়, সুদের হার সবসময় একশোতে হয়। মনে করো তোমার হচ্ছে দেখো পাঁচ হাজারে কত টাকা দিয়েছে বলতো? পাঁচ হাজারে দিয়েছে কত টাকা? দুইশো টাকা। তাহলে একে দিয়েছে কত? দুইশো বাই পাঁচ হাজার। ঠিক, অতএব শতকরা একশোর মধ্যে হয়, একশোতে কত দিয়ে দিয়েছে? দুইশো ইন্টু একশো ডিভাইডেড কত হচ্ছে? পাঁচ হাজার।
তিনটে শূন্য কাটলাম, তিনটে শূন্য কেটে দিলাম। দেখো চার পাঁচে কুড়ি, তাহলে সুদের হার কত পার্সেন্ট বলতো? চার পার্সেন্ট। কত পার্সেন্ট? চার পার্সেন্ট। দেখো চার পার্সেন্ট সুদের হার কি বলতো? সুদের হার ভালো করে বুঝবে, এটা একটু মোটামুটি ভালো জিনিস। সুদের হার কত আছে বলতো? চার পার্সেন্ট। দেখো যখনই চার, যখনই পার্সেন্ট চিহ্ন তুলে দেবো ভাগ কত আসবে? ভাগ বসে যাবে একশো। মানে প্রতি একশো টাকার জন্য কত টাকা অতিরিক্ত দিতে হয়? চার টাকা। এই একশো হচ্ছে আমার আসল টাকা, ঠিক? দেখো প্রতি একশো টাকার জন্য কত টাকা অতিরিক্ত দিতে হয়? চার টাকা। তাহলে চার টাকাটা কি আছে? সুদ আছে। একটু ভালো করে বুঝবে, যখন বলা থাকবে বার্ষিক কি, বার্ষিক, বার্ষিক সুদের হার চার পার্সেন্ট, মানে এক বছরে, বার্ষিক মিন্স এক বছর, তাহলে এক বছরে প্রতি একশো টাকার জন্য কত টাকা অতিরিক্ত দিতে হয়? চার টাকা। মানে এক বছরে দেখো প্রতি একশো টাকা, মানে আসল যখন প্রতি একশো টাকার জন্য তাকে কত টাকা অতিরিক্ত দিতে হচ্ছে? চার টাকা। ধরে সুদ কত টাকা? চার টাকা। মনে করো যে বলা হচ্ছে যে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট মিন্স সুদের হার বারো পার্সেন্ট। মনে করো যে বার্ষিক সুদের হার বারো পার্সেন্ট। দেখো বারো পার্সেন্ট যখনই আমি বারো, যখনই পার্সেন্ট চিহ্নকে তুলে দেবো ভাগ কত বসবে? ভাগ একশো বসবে, ঠিক? এবার দেখো মানে প্রতি একশো টাকার জন্য এক বছরে কত টাকা সুদ দিতে হবে? বারো টাকা। তাহলে আমরা সুদের হার কি পেয়ে গেলাম? সুদের হার, একে বলা হয় রেট, রেট অফ ইন্টারেস্ট। দেখো রেট আর দিয়ে শুরু, তাহলে আমাদের সুদের হার কি হয়ে যাবে? আর হয়ে যাবে। আরেকটা আছে আমাদের কি বলতো? সুদ আসল। কি সুদ আসল, যাকে বলা হয় টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্ট, দেখো অ্যামাউন্ট এ দিয়ে শুরু হলে কি হবে? এ। দেখো সুদ আসল মিনস, দেখো এখানে কি হবে? সুদ যোগ কি আসল, কনফিউশন করবে না। সুদ আসল মিনস সুদ যোগ আসল, যেখানে সুদ, সুদ আর আসলটাকে যোগ করে আমাকে বলা, আমাদের বলা হচ্ছে যে সুদ আসল। তাকে আমরা বলছি অ্যামাউন্ট কি দিয়ে প্রকাশ করব? এ দ্বারা। আমাদের মোটামুটি এই কটা টার্ম আমরা পেয়ে গেছি। এবার দেখো আমরা জানি সুদ আই সমান সমান পি আর টি বাই কি আছে? একশো। আচ্ছা এই যে সূত্র এটা কোত্থেকে আসলো আমরা একটু ভালো করে জেনে নেবো, কারণ আমাদের প্রথম ক্লাস থাকবে কিসের উপর বলতো? আমাদের প্রথম ক্লাস থাকবে ফুললি থিওরির উপর। আচ্ছা এটা একটু মিটিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ চলো। আচ্ছা মনে করো যে, মনে করো যে পি এর কাছ থেকে, পি এর কাছ থেকে কিউ কত টাকা ধার নেয়? ধরো দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আহ, ধরো বার্ষিক, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে, ধরো দুই বছরের জন্য, ধার নেয়। আচ্ছা, দুই বছর পর তাকে কত টাকা সুদ দিতে হবে? দেখো একটু ভালো করে দেখবে, পি কার কাছ থেকে টাকা ধার নিয়েছে? কিউ এর কাছ থেকে টাকা ধার নিয়েছে। কত টাকা ধার নিয়েছে? দু হাজার টাকা ধার নিয়েছে। বার্ষিক কত পার্সেন্ট সরল সুদের হারে? বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে। কত বছরের জন্য? ভালো করে দেখো, দুই বছরের জন্য ধার নেয়। তাহলে দুই বছর পর তাকে কত টাকা সুদ দিতে হবে? আচ্ছা, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদ মানে কি? আমি বলেছিলাম দেখো, যখন সুদের হার আর এর মান কত? পাঁচ পার্সেন্ট, এটা কি হতো? বার্ষিক। বার্ষিক বার্ষিক মানে কি? এক বছরে পাঁচ পার্সেন্ট। দেখো যখন এই পার্সেন্টকে তুলবো তাহলে পাঁচ ভাগ দিয়ে কত বসবে? একশো। পার্সেন্ট তোলার জন্য ভাগ একশো। একশো কিন্তু আমাদের আসল টাকা। কি টাকা? আসল টাকা। পাঁচ কিন্তু কি বলতো? সুদ। মানে প্রতি এক বছরে বা বোঝা গেছে, বা প্রতি একশো টাকায় এক বছরের সুদ কত টাকা হয়? পাঁচ টাকা। বলতে পেরেছো? বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে আমরা কিন্তু এই কথাটা বলতে পারছি যে একশো টাকায় প্রতি এক বছরে সুদ কত? পাঁচ টাকা। দেখো আমরা এটা লিখে লিখে ফেলি, একশো টাকায় প্রতি এক বছরে সুদ কত টাকা? সুদ সমান সমান তোমার পাঁচ টাকা। দেখো একশোতে বের করেছি, একে বের করবো, এক টাকায় প্রতি এক বছরে সুদ কত হবে? দেখো একশো থেকে এক কমে গেল, কি ভাগ হয়ে যাবে, ঠিক? তাহলে আমাদের আহ এই সংখ্যা আগে লিখবো, ভাগ হচ্ছে আমাদের এই সংখ্যা লিখবো, ঠিক, গুণ কত? এক, এত টাকা। এবার দেখো এটাকে না দিলেও চলে। এবার অতএব আমাদের কাছে কত টাকা আছে বলতো? দু হাজার টাকা। তাহলে দু হাজার টাকায় প্রতি কত বছর আছে আমাদের এখানে? দুই বছর। তাহলে সময়ের জায়গায় দুই বছর দেবো, বছরের সুদ কত হবে? দেখো এক থেকে দু হাজার বেড়ে গেছে, ঠিক, তাহলে কি হবে? গুণ হবে। তাহলে পাঁচ গুণিত কত? দুই হাজার। আচ্ছা এক থেকে দুই বেড়ে গেছে, কি করবো? গুণ, মানে এক বছরে যে টাকা সুদ হবে দুই বছরে তার ডাবল হবে, সেজন্য আমরা গুণ করে দেবো সময়টাকে। আচ্ছা ভাগ কত বসবে? ভাগ বসবে একশো। এবার দেখো আমরা কি পেলাম? সুদ। এটা তো সুদ ছিল, তাহলে আমরা সুদ সমান সমান কি পেয়ে গেছি? এই ফিগারটা পেয়ে গেছি। এটাকে আমরা নিচে নামাবো। দেখো সুদ মানে আই সমান সমান দু হাজার টাকাটা কি আছে? আসল গুণিত, দেখো আর পাঁচটা কি আছে? সুদের হার গুণিত দুইটা কি ছিল সময়, ভাগ কত পেয়েছি আমরা একশো। আমরা পেয়ে গেলাম সুদ আই সমান সমান আসল পি গুণিত সুদের হার আর গুণিত সময় টি ডিভাইডেড একশো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, আই সমান সমান পি আর টি বাই একশো। এর মানে কিন্তু ইনডাইরেক্টলি দেখো পি আর আর এর মধ্যে কি আছে বলতো, কিছু নেই, মানে ডট রয়েছে, ডট মিনস গুণ রয়েছে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আই সমান সমান পি আর টি বাই একশো। এটা হচ্ছে শর্টকাট ফর্ম। দেখো আমরা কেটে নিচ্ছি দুটো শূন্য, উপর থেকে নিচ থেকেও দুটো শূন্য কাটবো। উপর থেকে আমি যদি কোনো সংখ্যা দ্বারা কাটি তো নিচেও কিন্তু আমি সেই সংখ্যা দ্বারা কাটবো। উপরে আমি দুটো শূন্যকে কেটেছি মানে কি আমি একশোতে ভাগ করেছি, নিচেও আমি একশোকে একশোতে ভাগ করেছি। তো নিচে কিন্তু এক পড়ে আছে, নিচে একের কোনো ভ্যালু নেই, উপরে গুণ করে দেবো। দেখো গুণ করলে কত হবে চল্লিশ, উম চার পাঁচে কুড়ি, মানে কত হলো দুইশো টাকা। কত টাকা? দুইশো টাকা, ঠিক তো? হ্যাঁ দেখো দুই দুগুণ চার, চার পাঁচে কুড়ি, হ্যাঁ ঠিক দুইশো টাকা। তাহলে বলো পাঁচ দু বছর পর, দু বছর পর দু হাজার টাকা ধার নেওয়ার জন্য তাকে কত টাকা সুদ দিতে হচ্ছে? দুইশো টাকা সুদ দিতে হচ্ছে। ঠিক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা কি পেয়ে গেলাম বলতো, আমরা পেয়ে গেছি আই সমান সমান পি আর টি বাই কত একশো। এবার দেখো সমান সমানের এদিকে আই রয়েছে, সমান সমানের ওদিকে পি আর টি বাই একশো রয়েছে। এবার সমান সমানের এ পাশ থেকে ও পাশে ধরো আমি এখানে আই এর ধরো এখানে চারটা মান দেওয়া আছে, কি কি দেওয়া আছে বলতো? মোটামুটি তোমার চারটা মান, এই অ্যামাউন্টকে না ধরলেও চলে, মানে সুদ আসল না ধরলেও চলবে। ধরো আমাদের আসল দেওয়া থাকবে পি, সময় দেওয়া থাকবে টি, আচ্ছা সুদের হার দেওয়া থাকবে আর, আর সুদ দেওয়া থাকবে আই। এই চারটা জিনিসের মধ্যে যে কোনো তোমার তিনটা মান দেওয়া থাকবে, যে কোনো কয়টা মান, যে কোনো তিনটা মান দেওয়া থাকবে, আর একটা মান তোমার দেওয়া থাকবে না। ডিরেক্টলি ইনডাইরেক্টলি এই তিনটা মান দেওয়া থাকবে, একটা মান দেওয়া থাকবে না। তোমাকে কিন্তু এই অন্য মানটাকে বের করতে হবে বাকি তিনটা মানের সাহায্যে। মনে করো যে আমাদের সুদ বের করতে বলেছে, যখন আসল দেওয়া ছিল, আর দেওয়া ছিল, টি দেওয়া ছিল। মনে করো যে আমাদের সুদের হার দেওয়া নেই, বাদ বাকি সব দেওয়া আছে। সেক্ষেত্রে দেখো আমরা কি করবো বলতো, দেখো বিষয় হচ্ছে যে এই আয়ের নিচে মনে মনে এক আছে, তো সমান সমানের এপার ওপার কি করতে হয়, কোনাকুনি বজ্রগুণ করতে হয়। তাহলে পি আর টি এর সঙ্গে আই গুণ করলে কি হবে, পি আর টি হবে। এই সমান সমান এই যে দেখো আই এর সঙ্গে কোনাকুনি বজ্রগুণ কি হবে একশো, তাহলে আই গুণিত একশো। এবার দেখো পি এর সঙ্গে আর এর সঙ্গে টি এবং আর পি কি অবস্থায় আছে বলতো, ডট মিনস গুণ আকারে আছে। যদি আর এর আর কে রেখে আমি পি টি কে ওই পাশে নিয়ে যাই, তাহলে যেহেতু আর এর সঙ্গে পি এর টি গুণ আকারে ছিল, ওই পাশে গিয়ে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে দেখো আর সমান সমান পেয়ে যাবো আই গুণিত একশো ডিভাইডেড কি আছে বলতো পিটি। তাহলে আর সমান কি পেয়ে গেলাম আই গুণিত একশো বাই পিটি, আমাদের সূত্র হয়ে গেল। দেখো এগুলো একটাই আমাদের মেইন সূত্র, এটাকে আমরা এদিক ওদিক নাড়াচাড়া করতে পারি। এবার ধরো আমি আমার আসল দেওয়া নেই, আর এর মান টি এর মান দেওয়া আছে, তাহলে আসল পি কে রেখে দেখো আর এবং টি কে ওপাশে নিয়ে যাবো। তাহলে এদিকে কি ছিল? আই গুণিত একশো ছিল। এবার দেখো পি এর সঙ্গে আর টি গুণ আকারে ছিল, ওদিকে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে, ঠিক? তাহলে আর টি, এটা আমাদের আসলের সূত্র হয়ে গেল। নেক্সট কি আছে বলতো? টি। দেখো মনে করো যে টি কে রেখে আমি পি আর আর কে ওদিকে নিয়ে যাবো, তাহলে টি সমান কি হয়ে যাবে? আই গুণিত একশো ডিভাইডেড গুণ ছিল, ওখানে গেলে ভাগ হয়ে যাবে, কি হবে? P R. দেখো এই এগুলো দরকার নেই, শুধু এইটাকেই মোটামুটি একশো পার্সেন্ট মনে রাখো, এই একটাকে দিয়ে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। মনে করো দেখো এই অঙ্কে কি কি দেওয়া ছিল? আসল দেওয়া ছিল দু হাজার টাকা, তাহলে লিখতে পারি আমরা এখানে আসল, দেখো আসল কত? আসল পি ব্র্যাকেটে সমান সমান কত? দুই হাজার টাকা। দেখো তারপর কি দেওয়া ছিল? বার্ষিক সরল সুদের হার। বলো সুদের হার কি? সুদের হার আমরা ব্র্যাকেটে কি লিখবো? আর এর মান কত দেওয়া আছে? রেট অফ ইন্টারেস্ট, সুদের হার মিনস রেট অফ ইন্টারেস্ট কত দেওয়া আছে? পাঁচ পার্সেন্ট। নেক্সট দেখো কত বছরের জন্য? দুই বছর। তাহলে সময় কত বলেছে? সময়কে আমরা কি ধরেছি? টাইম পার টি, ব্র্যাকেটে টি লিখবো, সমান সমান কত আছে? দুই আছে। দেখো তাহলে দুই বছর পর তাকে কত টাকা সুদ দিতে হবে? তাহলে কি বের করতে হবে আমাদের? সুদ। তাহলে দেখো সুদ, সুদ ব্র্যাকেটে আই সমান সমান আমরা জানি কি জানি জানি না, সুদ আমাদের বের করতে হবে। মনে করো সুদ আই ব্র্যাকেটে সমান সমান আই টাকা হলে কি? আই টাকা হলে আমরা এটা ধরে নিলাম। এরপর আমরা কি লিখবো? আমরা জানি, আমরা কি জানি? আই সমান সমান পি আর টি বাই কত আছে? একশো। মান বসিয়ে দাও। দেখো পি এর মান কত বলো তো? আই সমান সমান পি হচ্ছে আমাদের দু হাজার গুণিত আর এর মান কত আমাদের আছে পাঁচ পার্সেন্ট গুণিত টি হচ্ছে দু বছর ডিভাইডেড একশো। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে দেখো কত হবে? দেখো তো দুই গুণ চার মানে চল্লিশ গুণিত পাঁচ, চার পাঁচে কুড়ি আর একটা শূন্য, দুশো টাকা। তাহলে বলো দু বছর পর আমরা সুদ কত পেলাম? আমরা সুদ পেয়ে গেলাম দুশো টাকা। যদি উত্তর চেয়ে তো যে, যে তিনি তিনি দু বছর পর সুদে আসলে কত টাকা ফেরত দিবেন? দেখো সুদে আসলে কত টাকা ফেরত দিবেন মিনস কি চেয়েছে? সুদ আসল। তাহলে সুদ আসল আমরা কি পেতাম বলতো? সুদ আসল, সুদ আসল ব্র্যাকেটে লিখতাম এ সমান সমান, দেখো সুদ আসল মানে সুদ যোগ আসল। তাহলে সুদ কত আছে বলতো? সুদ দুইশো টাকা, সুদ দুইশো প্লাস আসল কত আছে বলতো? যোগ হচ্ছে আসল আমাদের দু হাজার টাকায়, দেখো আসল দু হাজার টাকা। তাহলে কত হতো বলতো? আমাদের হতো দুই দুই শূন্য শূন্য মানে বাইশশো টাকা। তাহলে সুদ আসলে তাকে দু বছর পর কত টাকা ব্যাক দিতে হবে? বাইশশো টাকা। ডিয়ার স্টুডেন্ট, সরল সুদ that means, দেখো এখন আমরা আসবো সরল সুদ মিনস কি? মনে করো যে এই যে দু বছর পরে আসল কত, তোমার দু বছর পরে কত টাকা হলো সুদে আসলে? তোমার হচ্ছে দেখো মনে করো যে দেখো দুই বছরের সুদ দুইশো টাকা, তাহলে এক বছরে কত হবে? একশো টাকা। ধরো আমি দু হাজার টাকা ধার নিয়েছিলাম, ভালো করে বুঝবে, দু হাজার টাকা আমি ধার নিয়েছিলাম, তাহলে এক বছর পর ফর ওয়ান ইয়ার গ্যাপ, আচ্ছা আমি একটু মিটিয়ে নিচ্ছি, খুব সুবিধা হবে আমার, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে হবে কিন্তু এটা একটা খুবই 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 ভালো পার্ট। বোর্ডটা খুব একটা সুবিধা মনে হয় না। দেখো আমাদের এখানে বলো তো, ধরো এক বছরের জন্য, এক বছরে আমার ছিল আগে কত? দু হাজার, এক বছরের সুদ হয়েছে কত টাকা? একশো টাকা। তাহলে এক বছর পরে সুদ আসল কত? একুশশো টাকা। তাহলে পরবর্তী আরো এক বছর, মানে পরবর্তী বছরে দেখো সুদ হবে এই যে এই যে একুশশো টাকা, একুশশো টাকার মধ্যে কিন্তু দুইশো টাকা, দু হাজার টাকা হচ্ছে আসল আর দুইশো টাকা সুদ। দেখো পরবর্তী বছরে কিন্তু এই সুদের কোনো রকম সুদ হবে না, সুদ সুদের জায়গায় থাকবে। এই দু হাজার টাকার জন্য, দু হাজার টাকার জন্য সুদ কত? আরো একশো টাকা। তাহলে মোট কত হলো? আসল দু হাজার টাকাই থাকবে, শুধু সুদ একশো টাকা বেড়ে গেল। মনে রাখবে সরল সুদ জন্য কিন্তু সুদের সুদ হয়নি, আদারওয়াইজ যদি চক্রবৃদ্ধি সুদ হতো তাহলে দেখো আসলেরও সুদ হতো যেটা হয়েছে, প্লাস সুদেরও কিন্তু সুদ হতো যেটা হয়নি। তাহলে সরল সুদ মিন্স যেখানে সুদের কোনো সুদ হয় না, শুধুমাত্র আসলের সুদ হয়। যেমন এক বছর পর সুদে আসলে একুশশো টাকা হলো, একুশশো টাকার মধ্যে তোমার সরি এখানে একশো হবে, ঠিক একশো, এটা দুশো হবে। ধরো ধরো এক বছর পর সুদ একশো টাকা হলো, সুদে আসলে একুশশো টাকা, আসল দু হাজার আর সুদ একশো। পরবর্তী বছরে কিন্তু এই যে সুদ একশো ছিল, এই একশো টাকার কোনো রকম সুদ হয়নি, কারণ এটা তো সুদ, সুদের সুদ হয় না সরল সুদে, শুধুমাত্র আসলের উপর সুদ হয়, ঠিক। তাহলে সরল সুদ মিন্স যেখানে শুধুমাত্র আসলের উপর সুদ হয়, সুদের উপর সুদ হয় না। সুদের উপর সুদ কোথায় হয়? চক্রবৃদ্ধি সুদে সুদের উপর সুদ হয়, যেটা আমাদের বিভিন্ন রকম ব্যাংকে দেখা যায়। যাক, আমাদের মোটামুটি এটা ছিল বেসিক। বেসিক আমরা পেয়েছি পি সমান সমান আই সমান সমান পি আর টি বাই একশো। আই হচ্ছে আমাদের সুদ, সুদ মিনস ইন্টারেস্ট, পি হচ্ছে আমাদের আসল বা প্রিন্সিপাল, আর হচ্ছে সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট, টি হচ্ছে কি বলতো টাইম বা সময় ডিভাইডেড একশো। এই সূত্রটাকে আমরা ভালো করে মনে রাখবো। এই একটা থিওরি মোটামুটি ভালো করে জানলে আমাদের কিন্তু পুরো চ্যাপ্টার নেমে যাবে ইজিলি। তোমরা একটা কাজ করবে, বেসিকটা করার পর তোমাদের যে এক্সাম্পলগুলো রয়েছে তোমরা এক্সাম্পলগুলো ট্রাই করবে। আর আমি রেগুলার রেগুলার তোমাদের পাঁচটা করে পাঁচটা করে ম্যাথ পাঁচটা করে ম্যাথ সিঙ্গেল ভিডিওতে সিঙ্গেল ভিডিওতে আমি আপলোড করে দেবো, তোমরা রেগুলার দেখে নিও। মনে রেখো শুধুমাত্র ক্লাস করলে কিন্তু কিচ্ছু হবে না। তোমাদের মনে করো যে আমি আমি ধরো প্রথম দিন পাঁচটা করালাম, পাঁচটা ম্যাথ, তোমাদের কিন্তু এই পাঁচটা ম্যাথ বাড়িতে ফাইভ টাইম প্র্যাকটিস করতে হবে। মনে রেখো প্র্যাকটিস না করলে কিন্তু কিচ্ছু হবে না, একদম পুরো জিরো হয়ে যাবে তোমাদের প্র্যাকটিস অবশ্যই করতে হবে। মনে করো যে তারপরের দিন আমি আরো পাঁচটা অঙ্ক ধরবো, রেগুলার পাঁচটা করেই করাবো। এই পাঁচটা অঙ্ক কিন্তু আরো ফাইভ টাইম তোমাকে প্র্যাকটিস করতে হবে। থিওরি হচ্ছে আমাদের ফাইভ ডট ফাইভ ফাইভ, বুঝতে পেরেছো? ফাইভ পয়েন্ট ফাইভ থিওরি ভালো করে মনে রাখো। রেগুলার পাঁচটা অঙ্ক কতবার করবে? পাঁচবার প্র্যাকটিস করবে। আর যদি তুমি খাতা দেখে দেখে প্র্যাকটিস করো কিচ্ছু হবে না, তোমাকে প্র্যাকটিস করতে হবে বই দেখে দেখে। এক থেকে পাঁচ নম্বর একবার করলাম, তারপর আবার এক থেকে পাঁচ নম্বর, আবার এক থেকে পাঁচ, এরকম করে কভার করবো, পাঁচবার করবো। দেখো অঙ্ক শিখতে হবে, শেখার প্রতি বেশি জোর দিতে হবে, এ যদি তাকাবে না, মোটামুটি পড়ার প্রতি ফোকাস দিতে হবে। আজকে এই অবধি, দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ।